হসপিটালে দেখা যাচ্ছে এখানে নিহতের আহ স্বজন যারা রয়েছেন তারা অপেক্ষা করছেন, পাশাপাশি এখানে নিহতের যারা আহ, সহপাঠীরা রয়েছেন তারা অপেক্ষা করছেন, এলাকাবাসী। পাশাপাশি এখানে আহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তারাও কিন্তু এখানে আহ, অবস্থা অবস্থান করছেন। আমরা আহ, যতটুকু জানতে পেরেছি সিরাজগঞ্জ পৌর এলাকার উম, পৌর এলাকার দিয়া পৌর এলাকার সয়ধানগড়া মহল্লার আহ, রেজাউল করিমের আহ, ছেলে সিরাজগঞ্জ ইসলামিয়া সরকারি কলেজের ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের শিক্ষার্থী আব্দুর রহমান রিয়াদ প্রতিদিনের মতোই আহ, আজকে আহ, তার আমরা যে শিক্ষা কার্যক্রম সেটি সে- বা প- পরিচালনা করার জন্য বিকেলে বাড়ি থেকে বাসা থেকে বের হয়েছিলেন, আহ, তার টিউশনিতে অংশগ্রহণ করার জন্য গিয়েছিলেন। সেখানে আহ, গিয়ে কিন্তু তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। এবং আমরা যে ভিডিও চিত্রটি, সিসি ক্যামেরার যে ভিডিও চিত্রটি আহ, হাতে পেয়েছি সেটাতে আহ, যেমন দেখা দেখা যাচ্ছে প্রকাশ্য দিবালোকে কিন্তু আহ, এ- একদল বখাটে ধারালো অস্ত্র বা দিয়ে কুপিয়ে আহ, বা রিয়াদকে হত্যা করেছে বলে আমরা ভিডিও চিত্রে দেখতে পেরেছি। এখানে উপস্থিত রয়েছেন আহ, নিহত রিয়াদের আহ, আহ, পিতা আব্দুর রহমান। তার কাছ থেকে আমরা আসলে জানার চেষ্টা করবো যে আসলে আহ, কি ঘটেছিল আজকে, আসলে আপনার আহ, সন্তান কখন বাসা থেকে বের হয়েছে, আহ, কি ঘটনা ঘটেছিল এবং আপনার ছেলে কোথায় পড়াশোনা করতো?
ও আজকে বিকাল চারটার দিকে বের হয়েছে, নিয়মিত এরকম চারটার দিক বের হয়, প্রাইভেটে যায়, চারটার দিক বের হয়, প্রাইভেট পড়ে আসে এসার আগ দিয়া। তো ওরকম আজকে বের হয়েছে। তো বের হইলে আমরা তো বাসায় ছিলাম না, আমি একটা মিলে কাজ করি, সেখানে গেছি। তা আপনার ওই মাগরিবের পর পর আমাকে ফোন দিছে একটা ছেলে ছাত্র, বলে, আঙ্কেল আব্দুল, আমার ছেলে কথা বললো যে আব্দুর রহমান তো অসুস্থ, রিয়াদ অসুস্থ, তো আপনি তাড়াতাড়ি আসেন, হ্যাঁ এরকম সিরাজগঞ্জ মনসুরের মেডিকেলে আছে। তা আমি আমি অমনি মিল থেকে রওনা দিছি। তো পথের মধ্যে আরো কয়েকবার ছাত্রগুলা ফোন দিছে আমাকে যে আপনি তাড়াতাড়ি আসেন, ওর অবস্থা তো ভালো না, খুব ভয়াবহ। তা আমি তো খুব টেনশন করলাম। আর আসা আমি হাসপাতালে ধরো চারতলা যখন ঢুকলাম, ঢুকে দেখি যে ওকে ডাক্তাররা চিকিৎসা করতেছে। তো ওই আমি যখন ঢুকছি, ঢোকার পরে এমন অবস্থা যে ওই অনেকে ওর পায়ে মালিশ করতেছে, কেউ কেউ বলতেছে রক্ত লাগবে, হ্যাঁ ওর দুই চারজন বন্ধু বান্ধবেরা রক্তর জন্য এখানে একজন রক্ত দিবে, কোথায় রক্তই করে সেখানে দৌড়াদৌড়ি করতেছে। পরে আমি আর ডাক্তাররা এরকম চিকিৎসার উপরে আছে, ইনজেকশন দিল, হ্যাঁ ওকে ইনজেকশন দিতেছে। তারপরে আরো অন্যান্য ডাক্তাররা যেভাবে চিকিৎসা নেওয়া নিতেছে, আর কেউ কেউ পায়ে মালিশ করতেছে। তা আমি ওই এসে দেখি ওর সারা এই শরীর গুলা রক্তাক্ত, হ্যাঁ, এবং ব্যান্ডেজ করা, হাতে ব্যান্ডেজ, এখানে ব্যান্ডেজ, দুই হাতের এরকম টানায়, তারপরে এই এখানে একটা বুকের এখানে একটা ব্যান্ডেজ। হ্যাঁ, তারপরে আমি এসে যখন দেখি ওকে কোলে মানে উঠায় বসাইছে, বসায় ওই পিঠেই করতেছে, ডাক্তারের চিকিৎসা করতেছে। তো ওই সময় ও খুব নর্মাল দেখলাম। হ্যাঁ, ও এমন অবস্থা যে আমাকে ও আর চিনবে না, আমি যে ওর বাবা, আমাকে চিনবে না এই অবস্থা। তো ওকে শোয়া দিল, শোয়া দেওয়ার পরে ও একদম চুপচাপ হয়ে গেল। শোয়া দেওয়ার পরে আহ ডাক্তার আমাকে বলে যে আপনি একটু বাইরে যান, আপনি বাবা হন, আপনি এগুলো দেখেন না। তারপরে কিছুক্ষণ পরে আমার কাছে আসলো, আমি বাইরে ছিলাম, আসার পরে বলতেছে যে আপনি কি ওর বাবা? বললাম যে জি। বললাম যে ওর কি অবস্থা? তো বললো যে ও আর নাই, হ্যাঁ, ও মৃত হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি এসে দেখলাম। এখন ওর ওই আরেকটাই যে যে ছেলেটা আমাকে ফোন দিছে, ওর সঙ্গে আরো দুইটা ছেলে ছিল, মানে হ্যাঁ দুইটা, ওই আর দুইজন আর আমার ছেলে। তো ওর ও যেটা বললো সেটা বললো যে আমরা ওখানে বসে আছি, হ্যাঁ, তো অনেকগুলা ছেলে পেলে আসলো, আইসা ওই বললো যে রিয়াদকে। তা আমার ছেলে তখন বলছে যে এখানে রিয়াদ নাই। তা ওই যারা মারতে আসছে এদের মধ্যে কেউ বলছে যে ওই যে অতি রিয়াদ, ওই রিয়াদ। পরে তারা হয়তো অ্যাটাক করছে, হুম, ধারালো ছুরি দেওয়া, ধারালো অস্ত্র দিয়ে, যেহেতু সরাসরি রক্তাক্ত, বুকের এখানে ঘা, হাতেই। তা এতটুকু আমি ওই যে ছেলেটা আমাকে ফোন দিয়ে ওকে নিয়ে আসছে, ওই ছেলেটা আমাকে এতটুকু বললো। পরে কয় যে আমাকে ওই করছিল, আমার মোবাইলের উপরে ঘাটা লাগছে, আমার কিছু হয় নাই, হ্যাঁ, এতটুকু মোটামুটি। এখন যাই হোক, আমার ছেলে আমি যতটুকু জানি সে শান্ত স্বভাবের ছিল, মোটামুটি ভালো। সে একজন কলেজ স্টুডেন্ট, এবার ম্যাট্রিক পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়েছে, স্কুল কলেজে যায়, প্রাইভেটে যাওয়া আসা করে। তা আমার একটা ভালো ছেলে, মানুষ তো মরবেই, কিন্তু এইভাবে মৃত্যু হওয়াটা এটা আমি কামনা করি না। এখন সরকারের কাছে আমার আকুল আবেদন যে এইভাবে যে আমার ছেলেকে যারা মারছে তাদের আমি উপযুক্ত বিচার চাই, হ্যাঁ, এবং যাদের যা যারা মারছে, যাদের গার্জেন, তাদেরও যেন এর বিচার হয়। এবং আমি চাই যে আমার ছেলে তো মারা গেছেই, আর কারো আমার কোল খালি হয়েছে, আর যেন কারো কোল খালি না হয়। এটা একটা উপযুক্ত বিচার হওয়া দরকার, হ্যাঁ, এবং সমাজের মধ্যে, দেশের মধ্যে একটা ই হওয়া দরকার যে আর কারো ছেলে যেন এরকম না হয়। আমি সরকারের কাছে আমার আকুল আবেদন, আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই।